আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। এই মুহূর্তে আমি আপনাদেরকে বড়ই গাছ দেখাচ্ছি। আমার দুটো বড়ই গাছ আছে যেগুলো নিয়মিত ফল আসে। এই দেখুন অটোমেটিকলি ফুল চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট ছোট ফুল চলে আসছে, পুরা গাছেই ফুল আসছে। তো এখান থেকে একটা সময় আল্লাহর রহমতে ফল আসবে, বরে আসবে। এই বরে ভিডিও আমি কয়েকবার আপনাদেরকে দেখাচ্ছি। তো খুব দ্রুতই ফুল চলে আসছে। সাধারণত আরও এক দেড় মাস পরে ফুল আসার কথা। আসলে ছাদ বাগানে এই একটি সুবিধা, সময়ের থেকে আগে বা সময়ের পরে ফল আসে, অর্থাৎ অসময়ে ফল আসে। এই যে পুরা গাছে ফল চলে আস ফুল চলে আসছে। তো দোয়া করবেন যাতে ফলগুলো টিকে, কারণ অসময়ের ফলগুলো সাধারণত কমই টিকে, তারপরও কিছুটা হয়। দোয়া করবেন। পুরা গাছে ফুল চলে আসছে অগ্রিম। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।